আমি বলতেছিলাম, যখন গেলেন নবী আমার ওই যে তায়েফ ময়দানে, যুবকেরা রে, ও বাউলানের নওজোয়ানেরা, চেষ্টা করো। ওই কিছুক্ষণ আগে মাওলানা বলেছে ফালি হাদাকু কালিলাউ ওয়ালিয়াবকু কাসীরা। এটা ওই কোরআনের কথা যে কোরআন আল্লাহ পাক বলেছে যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহু আকবার।
আপনি যার্রা পরিমাণ সন্দেহ করতে পারবেন না রে যুবক। পৃথিবীর কোন রাইটার, কোন গ্রন্থার যদি কোনো বই লেখে, মনে করেন আমার এই কলিজার দুই ভাই পাশে বসে আছে, ওনারা কোনো কিতাব লিখেছেন, রাইটার ওনারা, ওই গল্পের শেষে উনি কি করলেন, কলম ধরলেন যে আমার যদি কোনো ভুল হয়, বেয়াদবি হয়, কি করবেন আমাকে জানিয়ে দিবেন, আমি পরবর্তীতে আবার এই গল্পটুকুন, এই বইটুকুন যখন আপনাদের সামনে কি করব, উপস্থাপন করব, তখন আমি আবার এটা ঠিক করে দিব, পরবর্তী সংকলনের মধ্যে আমি ঠিক করে দিব, মোবাইল নাম্বার অথবা অ্যাড্রেস দিয়ে দেয়, ঠিক কিনা বাবারা? আর আল্লাহ পাক আমার আর আপনার উপরে এমন এক গাইডলাইন মুসলিম জাতির উপরে কি করেছেন, মুসলিম জাতির উপরে আপনার নাজিল করেছেন, নাজিল করেছেন রহমতুল্লিল আলামিনের উপরে, আর আমার আর আপনার জন্য গাইডলাইন হিসেবে উচ্চ সুরে বলুন সুবহানাল্লাহ। ও বেউলাইনের বাবারা, ও নওজোয়ানেরা, কে কোথায় আছো গো? দৌড়ি দৌড়ি আজকের এই সম্মেলনে চলে আসে। এখনো যারা চায়ের দোকানে আড্ডা দিচ্ছ, এখনো তোমরা যারা বিভিন্ন জায়গায় আড্ডা দিচ্ছ, বাবা ওই হাসরের ময়দানে দেখবা আল্লাহ পাক এক সময় জান্নাতীদের অনুরোধে কি করবেন করবেন জান্নাত আর জাহান্নামের পর্দাটুকুন খুলে দিবেন। ওই পর্দাটুকুন খুলে দেওয়ার পরে বাবা জান্নাতীরা নজর দিয়ে দেখবে আমার চাচা তো ভাই, আমার জেঠা তো ভাই, আমার চাচানি, আমার এলাকার অমুক আত্মীয় উনি জাহান্নামের মধ্যে জ্বলতেছে। আবার জাহান্নামীরা জান্নাতের দিকে তাকিয়ে বলবে, নজর দিয়ে বলবে, আরে আমার সাথে একসাথে চলাফেরা করেছে, আজানের টাইম হয়েছে, সে কি করেছে, মসজিদে চলে গিয়েছে, আর আমি কি করেছি, চায়ের দোকানে আড্ডা দিয়েছি। গ্রামের মধ্যে যখন কোরআন হাদিসের মজলিস সাজানো হয়েছে, আমি কি করছি, আমি চায়ের দোকানে ক্রাম বোর্ডের মধ্যে মেতেছিলাম, আর আমার ভাই ওই দিনই মজলিসে গিয়ে বসে বসে তিনি আপনার আলেমরা আমার জবান থেকে কোরআন ও হাদিসের কথাগুলো শ্রবণ করেছেন। যুবক রে, ও নওজোয়ানেরা, এটা বেহুদা যাবে না। তুমি যখন এই কোরআনের মজলিসে চলে আসবা, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলে বিসমিল্লাহির রহমানির ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বলে, আপনি যখন চুপচাপ করে নিরিবিলি এই কোরআনের কথাগুলো শ্রবণ করতে থাকবেন, অজর দ্বারায় আপনার রহমত আপনার উপরে বর্ষিত হতে থাকবে। যুবকেরা পায়ে হাত দিয়ে বলতেছি, কেন বলি জানো নি? আমার ঠেকা পড়ে নাই বলার জন্য। রব্বুল আলামিনের দরবার থেকে সুযোগ হয়েছে, আল্লাহ পাক বলার মতো সুযোগ আমাকে করে দিয়েছে, এই জন্য আমার উপরে দায়িত্ব হয়ে গেছে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ইমানদারদেরকে আল্লাহ পাক বলে দিয়েছে, ও জগতের মুমিনেরা, ইমানদারেরা, প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব, ইমানদারের দায়িত্ব হচ্ছে দিনের দাওয়াত দেওয়া। আপনার ফ্যামিলিতে যদি দশজন হয়, পাঁচজন হয়, আপনি যদি চারজনের অভিভাবক হন, আপনি কি করবেন? আপনি ওই তাদেরকে আপনার আপনার কারণ আপনার থেকে আপনি পুরুষ, আপনার থেকে দায়িত্ব, কারণ আপনি তাদেরকে কামাই করে খাওয়াচ্ছেন, কষ্ট বাবা করতেছেন। আবার তারা যখন পথভ্রষ্ট হয়ে যাচ্ছে আপনার কথা, তারা ছেলে মেয়েরা কি করতেছে না, উপযুক্ত ছেলে সন্তান মসজিদে যাচ্ছে না, উপযুক্ত আপনার মেয়েরা কি করতেছে না, আপনার পর্দায় থাকতেছে না, ঠিক কিনা বলেন বাবা? আমরা উচ্চস্বরে বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পিছনের ভাইয়েরা দুই হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওয়ালিয়াল্লাহ। আমরা আল্লাহ আল্লাহ রাসূল চাই কি চাই না? দুই হাত তুলে বলুন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
মাওলানা জহিরুল ইসলাম জিহাদী সাহেব।
আর সে হইয়াছে মানুষের তন সব থুইয়া যায়, কিছুই নাই। চোখ থুইয়া চোখে দেখে না, কান থুইয়া কানে শুনে না, মুখ থুইয়া যার কথা নাই, সে হইয়াছে মানুষের তন সব থুইয়া যায়, কিছুই নাই। বাবারা যারা বসে গিয়েছেন, বসে গিয়েছেন, বসে যান। আমি বলতেছিলাম আমার মায়ের নবী ওই যে চেষ্টা করুন, আমি বলছি ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। আপনি এই মজলিসে বসে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিবেন, খোদার কসম আল্লাহর এই তামাম পৃথিবী কয়েকবার পাল্লার মধ্যে দিবে। যুবক, তোমার এই দুই ফোঁটা চোখের পানি তার চাইতে ওজন বেশি হয়ে যাবে।
তুমি বিশ্বাস করো আমার কথাটুকুন, কালকে হাসরের ময়দানে যদি আমি ভুল বলে থাকি তুমি আমাকে আল্লাহর আদালতে ধরিয়ে দিয়ে তুমি পার হয়ে যাও। এরপরও বলি যুবক, তোমার পায়ে হাত দিয়ে বলি, তুমি আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কি করো, মসজিদে গিয়ে জমাতের সাথে তুমি পড়ো। আর অবসর সময়টুকুন যখন তুমি পাইবা, নিরিবিলি সময়টা যখন পাইবা, তোমার কর্মের পরে যে সময়টুকুন থাকবে তুমি কি করবা, এই সময়টা মসজিদের মুয়াজ্জিনের সাথে দিবে। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা। আমরা একটু জিকির করি নাই ফাঁকে, হ্যাঁ একটু মজবুত করি কলবটা। আমি ভাই কথাটা কোরআন হাদিসের দৃষ্টিতে আপনাদের সাথে ইনশাআল্লাহ আমি বলবো, আপনারা আমারে ফালাইছে রাখি আবার চেন দেন কিনা, একটু জিকির করেন সবাই। আপনার জিকির হচ্ছে আত্মার, আপনার রুহের খোরাক। আপনি আল্লাহ পাক কোরআন করেছে, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আপনি যখন কি করবেন এই কলবের জিকির, আপনি যখন কলবটাকে জারি রাখবেন, জিকিরের বৈশিষ্ট্য আপনার অনেক রকম আছে, ঠিক কিনা বলেন হুজুর? কারণ জিকিরের এক অর্থ আপনার নামাজ, জিকিরের বহুত কিছু আপনার, কারণ ফেস লাগানোর মানুষের অভাব নাই রে বাবা। আমার সাথে সকলে একটু মহব্বতে জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ কহিয়া যাও যাইবার কালে লইয়া যাইবানি মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ কহিয়া যাও যাইবার কালে লইয়া যাইবানি মাশাআল্লাহ। হঠাৎ একদিন চলে যাব অনেক দূরের দেশে, সেদিন কিন্তু আইস মুর্শিদ থাইকো আমার পাশে গো, থাইকো আমার পাশে মাশাআল্লাহ। একটা জবান বন্ধ রেখে না আল্লাহকে ডাকবেন, এর চাইতে আর আপনার বন্দারি বডির হক কি আদায় হবে? আল্লাহ আল্লাহ। হঠাৎ একদিন চলে যাব অনেক দূরের দেশে, সেদিন কিন্তু আইস মুর্শিদ থাইকো আমার পাশে গো, থাইকো আমার পাশে মাশাআল্লাহ। মুর্শিদ কইয়া যাও যাইবার কাল লইয়া যাইবানি মাশাআল্লাহ। বাজান কইয়া যাও যাইবার কাল লইয়া যাইবানি মাশাআল্লাহ। তোমার পায়ের পাপস গুলি, তোমার পায়ের পাপস গুলি আমায় দিবানি বাজান কইয়া দাও যাইবার কাল লইয়া যাইবানি মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা হায় গো, কে রইয়াছে বালা, এপার ও পার দেখতে বাংলা অন্তর পুইর কইল আমি জানি গো মুর্শিদ প্রেমে আছে কত জালা মাশাআল্লাহ। এই নাও এই নাও। এই পার হতে বাজায় বাঁশি ও পা আর হতে শুনে মাশাআল্লাহ।
ও গো আমার মুর্শিদ চান তোর না দেখিলে বাঁচে না রে পরাণ। মাশাআল্লাহ। ও গো আমার মুর্শিদ চান তোর না দেখিলে বাঁচে না রে পরাণ। মাশাআল্লাহ। ও গো আমার আশিকি চান তোর না দেখিলে বাঁচে না রে পরাণ। মাশাআল্লাহ। বাবা তোমায় যেই দিন আমি প্রথম দেখাছি, মাশাআল্লাহ। বাবা তোমায় যেই দিন আমি প্রথম দেখাছি, মাশাআল্লাহ। জীবন জৈবন সব কিছু বাজান, জীবন জৈবন সব কিছু বাজান তোমায় সই পাচ্ছি মুর্শিদ কইয়া যাও যাইবার কাল
সঙ্গে নিবানি
বাজান কইয়া যাও যাইবার কালে।
জয় বাহানি।
হঠাৎ একদিন চলে যাব অনেক দূরের দেশে, সেই দিন কিন্তু আইসো মুর্শিদ থাইকো আমার পাশে গো, থাইকো আমার পাশে। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বলতেছিলাম তাইফের ময়দানে আমার নবী যখন যায়, তাইফের যুবকেরা ঝড় দাঁড়ায় রহমাতুল্লিল আলামিনকে পাথর মারে, অজর দাঁড়ায় পাথর মারে তাইফের যুবকেরা। নবী আমার অজ্ঞান হয়ে জমিনে পড়ে যায়, রক্তাক্ত নবী রে বাউলাইনের যুবকেরা, তোমার মতো আমার মতো নওজোয়ানেরা রহমতুল্লিল আলামিনকে কি করে জানুনি? ওই অঝোর দ্বারায় পাথর মারে। নবী আমার অজ্ঞান হয়ে জমিনে পড়ে যায়। আমার নবী বলে, তাইফের যুবকেরা রে, আমারে আর আঘাত করিস না, আমি মুহাম্মদ সইতে পারি না। নবী আমার অজ্ঞান হয়ে জমিনে পড়ে যায়। আমার নবীর রক্ত গুলো কি করে, রক্ত মোবারক আপনার ওই জুতা মোবারকের সাথে একত্রে চট লেগে যায় বাবারা।
রসুলের দেহ মুবারকের জামা মুবারক চট লেগে যায়, রহমতুল্লিল আলামিন অজ্ঞান হয়ে বেহুশ হয়ে জমিনে পড়ে যায়। তাইফের যুবকেরা তাইফের যুবকেরা আমার নবীকে ওরা কি করে, মায়া করে, ওরা আবার যত্ন করে রহমতুল্লিল আলামিনকে দাঁড় করায়। আমার নবী ভাবে তাইফের যুবকেরা বুঝি আমাকে মুক্তি দিয়ে দিল, আমাকে পরিত্রাণ দিয়ে দিল। ওরা দাঁড় করে আমার নবীর উষ্টু কোনারে রে, আমার নবীর উষ্টু কোনারিয়া আবার অজর তরায় পাথর মারে। নবী আমার অজ্ঞান হয়ে জমিনে পড়ে যায়। নবী বলে, যুবকেরা রে, রে যুবকেরা, আমাকে আর পাথর মারিস না, আমাকে আর আঘাত করিস না। জানিস নি আমার মা নাই, আমার বাবা নাই রে। আজকে আমার ভাই একটা, আমার কলিজার ভাই আমার সাথে পরামর্শ করে বেওলাইনের যুবকদেরকে আলেম ওলামার মেলা সাজাইয়া দিল গো। ওই মা হারাইয়া, ওই বাবা হারাইয়া, আজকে আমার মতো কারা বাবা হারিয়েছ, আমার ভাইয়ের মতো কারা হ্যাঁ মা হারিয়েছ, বাবা হারিয়েছ, কে কোথায় ঘুরাটা দিচ্ছ? এই প্যান্ডেলের নিচে আসিয়া রহমতুল্লিল আলামিনের উসিলা দিয়ে আলেম ওলামাদের সাথে পীর মাশায়ের সাথে তুমি দুই হাত তুলে মনিবের দরবারে বলো, রব্বি রহমা কামা রব্বায়ানি। নবী আবার বলে, উম্মত, ও বেওলানের আদরের উম্মত, ওই দিনই মজলিসে সামিয়ানার নিচে বসে বসে তুমি যখন দুই মুঠা চোখের পানি ছেড়ে দিচ্ছ রে উম্মত, আমি রহমতুল্লিল আলামিন, আমি মদিনার নবী সাক্ষী দিলাম, তোমার চোখের পানি দাগের অর্ধেক সীমানা পার হওয়ার আগে তুমি নেক সন্তানের দোয়ার বদলতে আল্লাহ পাক তোমার মা বাবার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দে। নবী আমার বলে, তাই বলে যুবকেরা রে, রে যুবকেরা, আমাকে আর আঘাত করিস না, আমাকে আর আঘাত করিস না। জানিস নি আমার মা নাই, আমার বাবা নাই রে। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ও লা ইলাহা আল্লাহ। উঠেন না বাবা, একটা লোক উঠেন না, চেষ্টা করেন আমার সাথে নি। ওই মা বাবার কথা স্মরণ করে রসুলের প্রেমে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিতে পারেননি। কত রাত্র কত ভাবে চলে যাচ্ছে, কত রাত্র ফোন আলাপে শেষ হয়ে যাচ্ছে রে যুবক। নবী আমার বলে, যুবকেরা রে যুবকেরা, আমাকে আর আঘাত করিস না, আমি মুহাম্মদ সইতে পারি না, আমাকে আর আঘাত করিস না। আল্লাহ পাক বলে, জিবরাইল, ও জিবরাইল, ওই মদিনা তায়েফের দিকে তাকায়া দেখো রে জিবরাইল, আমার বন্ধুর দিকে তাকায়া দেখো, তায়েফের যুবকেরা আমার বন্ধুর কি হাল করেছে, আমার বন্ধুর কি হাল করেছে রে যুবকেরা, তাকিয়ে দেখো আমার নবীর হাল কি করেছে। জিবরাইল আলাইহিস সালামকে আমার আমার আল্লাহ যখন কি করলেন, নির্দিষ্ট গুণ দিলেন। জিবরাইল আলাইহিস সালাম তাকিয়ে রহমতুল্লিল আলামিনের পরিস্থিতি দেখে আমার আল্লাহ পাক বলে, জিবরাইল, ও জিবরাইল, তুমি কি করো? তাইফের ময়দানে যাও, তাইফের ময়দানে গিয়ে আমার সালামটুকুন আমার বন্ধুকে দাও, দিয়ে রহমতুল্লিল আলামিনকে বলো, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই পরিস্থিতি রব্বুল আলামিন সইতে পারে না। নবী গো, ও নবী, আপনি যদি অনুমতি দেন, আপনি যদি অর্ডার দেন, আমি জিবরাইল আমার পাখা দিয়ে একটা আঘাত করবো গো নবী, আর এই জমিনটাকে, তাইফের জমিনটাকে তছনছ করে খান খান করে দিব। আপনি অনুমতি দেন মেহরবানি করে আমার নবী। ও গো মায়া নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা পরে গো মায়া নবী গো, তুমি প্রেম। এই আমরা কেমনে যাব তোমার কাছে নবী, কেমনে যাব এই কয়েকজন ছাড়া আর আমরা সবাই নবীর কাছে যেতে চাই না, চাই না? কথা বলেন, আমরা সবাই রাসূলুল্লাহ রওজার কাছে যেতে চাই কি চাই না? তাহলে জবান খুলে পড়েন, পড়তে পড়তেই মদিনা চলে যাবেন। কারণ আমি নিজে চিন্তাও করি নাই, কল্পনা করি নাই যে আগামী বিশ বছর আল্লাহ পাক আমাকে সুযোগ করে দিবেন, কিন্তু রহমতুল্লিল আলামিন কয়েকবার কবুল করে ফেলেছেন। কথা বুঝছেন? এবার কাঁদতে থাকেন, বলতে থাকেন, হয়ে যাবে ব্যবস্থা। বাজেট তো রহমতুল্লিল আলামিনের দরবার থেকে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনি কোনো ফেস লাগাইয়া লাভ নাই, স্পষ্ট কথা আল্লাহ পাক হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ পাক যতটুকুর জন্য, যত আলম যতটুকু আছে ততটুকুর জন্য আমার আল্লাহ পাক হচ্ছে কি রব্বুল আলামিন। আর ততটুকুর জন্য আমার আপনার প্রাণের নবীকে কি করেছেন? রহমত স্বরূপ আল্লাহ পাক প্রেরণ করেছে। উচ্চ স্বরে বলি সুবহানাল্লাহ। এটা মানতেই হবে আপনার, এটা কোরআনের কথা, এখানে কোনো ফাঁক ফুকুর কোনো ঘটনা নাই। আপনি বলেন আমার সাথে একটু পড়েন, ও গো মায়ার নবী গো তুমি প্রেম,
কোথায় লুকাইলা
আমরা কেমনে যাব তোমার কাছে নবী, কেমনে যাব
আর কাছে নবী
স্বপ্নে এসে বলো না তুমি প্রেম শিকার কোথায় লাগাও গো মায়ার নবী গো তুমি প্রেম। আমার মায়ের নবী দেখে উম্মতের জন্য কেমন রহমত। রহমতুল্লিল আলামিন বলে, জিবরাইল, রে জিবরাইল, ও ভাই জিবরাইল, কি সংবাদ টুকুন তুমি নিয়ে আসলা? তুমি আমার জন্য খুশির সংবাদ আনো নাই। তোমার এই সংবাদ শুনে আমি রহমতুল্লিল আলামিন খুশি হতে পারি না। আজকে যদি আমি না আনন্দে আর যদি তোমাকে হুকুম দেই, তুমি যদি তোমার পাখা দিয়ে বাড়ি দিয়ে কি করো, তাইফটাকে উলট পালট করে দাও, এই তাইফের যুবকেরা ধ্বংস হয়ে যাবে, তাইফ ধ্বংস হয়ে যাবে। এই যুবকেরা, এই যুবকেরা রে একদিন আমার আল্লাহকে আল্লাহ বলে ডাকবে। আমার প্রভুর এত সুন্দর নাম। হে যুবকেরা, তুমি যদি অর্ডার দাও তাহলে আমি আমার পাখার বিনিময় আপনার ধ্বংস, তুমি পাখার বিনিময় তছনছ করে দেবে। হাসবি রব্বি জাল্লা মা ফি কলবি নূর মুহাম্মদ কোনো দায়িত্ব যদি থাকে, পেরেশানি থাকলে মাথার উপরে, কথা বুঝছেন? আমি তো জোর করে করিয়া লাইছি, মানে নিজের সাথে জোর করে করে ফেলছি, কথা বুঝছেন?
জি জি।
কারণ যারা দায়িত্বে থাকে তারা বুঝে, কথা বুঝছেন? তো অনেকগুলা দায়িত্ব আজকে নিয়ে ফেলেছি, পরিপূর্ণভাবে যাতে শেষ করতে পারি, কথা বুঝছেন? আল্লাহ পাক যেন শেষ পর্যন্ত আমাদের বরকত, আমাদের যেই নিয়ত আছে অলিউল্লাহ আশিকি সাহেব পর্যন্ত আমরা থাকতে পারি, আল্লাহ পাক সেই তৌফিকটুকুন যেন আমাদেরকে ভিক্ষা দান করে। সবাই উচ্চস্বরে বলে আমিন।